দর্শক, নেইমারের রেখে যাওয়া সেই আল হিলাল একই ম্যাচ দেখাইলো রিয়াল মাদ্রিদের বিপক্ষে, যেন তারা একাই একশো। হ্যাঁ দর্শক, এক সময় যেই ক্লাবে খেলেছিলেন নেইমার জুনিয়র, আজ সেই ক্লাবটি হয়েছে অনেক উন্নত। গতকাল রাতে রিয়াল মাদ্রিদের বিপক্ষে মাঠে নেমে যেন দুর্দান্ত খেলেছে। তবে রিয়াল মাদ্রিদও কম খেলেনি, দুই দলই যেন একে অপরের প্রতিপক্ষ, একে অপরের অবরুদ্ধ, একটার থেকে একটাও কম নয়। সর্বশেষ নাটকীয়তার সাথে সমতায় ম্যাচটি শেষ হয়ে যায়। এই যেন মনে হচ্ছিল একটা এল ক্লাসিকো ম্যাচ হচ্ছে। গতকাল রাতে ক্লাব বিশ্বকাপের গ্রুপ স্টেজের ম্যাচে রিয়াল মাদ্রিদ আল হিলালের বিপক্ষে মাঠে নেমে শুরুতেই গোল করতে পারে। হ্যাঁ দর্শক, ব্রাজিলিয়ান তারকা রদ্রিগোর করা অ্যাসিস্ট থেকে গোল করেছে রিয়াল মাদ্রিদের নতুন তারকা গঞ্জালো। সে অভিষেক ম্যাচেই করেছে গোল। তবে এর কিছুক্ষণ পর আরও এক গোলে পিছিয়ে পড়ে রিয়াল মাদ্রিদ। অর্থাৎ ভুলবশত রিয়াল মাদ্রিদের ডিফেন্ডার ডি বক্সের মধ্যে ফাউল করলে সেটিকে পেনাল্টি দেয় রেফারি এবং সেখান থেকে আল হিলাল গোল করে এবং এভাবে প্রথমার্ধ একে একে সমতায় শেষ হয়ে যায়। এরপর দ্বিতীয়ার্ধে মাঠে নেমে শুরু হয় নাটকীয়তা। ম্যাচের নব্বইতম মিনিটে আল হিলালের একটি প্লেয়ার ডি বক্সের মধ্যে ফাউল করে বসে এবং সেটিকে অনেকক্ষণ ভিএআর চেক করার পর রেফারি পেনাল্টি ঘোষণা করে, কিন্তু তাতে কি, রিয়াল মাদ্রিদ সেই পেনাল্টিটিও মিস করে বসে। হ্যাঁ দর্শক, ভালভার্দের সেই পেনাল্টি শুটটি আটকে ফেলেছিল মরক্কোর সেই গোলরক্ষক, যিনি দুই বিশ্বকাপে করেছিলেন দুর্দান্ত পারফরমেন্স। এবার আল হিলালের হয়েও একের পর এক সেভও দিয়েছেন, সেই সাথে শেষ মুহূর্তে পেনাল্টি সেভ দিয়েছেন, যেটি আজ রিয়াল মাদ্রিদের জয়টা কেড়ে নিয়েছে। শুধু তাই নয় দর্শক, রিয়াল মাদ্রিদ এক্সট্রা টাইমেও অনেক অ্যাটেক করেছিল। পেনাল্টি মিস করার পরও যেন রিয়াল মাদ্রিদ থেমে যায়নি, কিন্তু তাতে কি, গোলবারে যে আছে ব্রুনো, এই তারকা যে একের পর এক সেভ দিতেই আছে এবং শেষ পর্যন্ত সমতায় শেষ হয়ে যায় ম্যাচ এবং পয়েন্ট ভাগাভাগি করে নেয় দুই দল। ম্যাচটিতে ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো ভালো পারফরমেন্স করলেও ভিনিসিয়াস জুনিয়র তেমন ভালো পারফরমেন্স করতে পারেনি। হ্যাঁ দর্শক, ম্যাচটিতে বিনি খুব দুর্বলভাবে খেলেছিল, এই যেন ভিনিসিয়াস জুনিয়র সাদা জার্সিতে চেনাই যাচ্ছে না।